আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একেবারেই সন্ধ্যার আগ মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ ফল ভান্ডারে তো একেবারেই নর্মাল কোয়ালিটি 1050 টাকা দিয়ে একটা স্টার্ট করেছে। আর আমরা জানি বাংলাদেশ ফল ভান্ডারের সর্বোচ্চ হাই কোয়ালিটি বাজার গেছে 3400 টাকা। ও মাই গড! এবং 1050 টাকা সেল হয়ে গেল।
এ মালালা কেডা?
দেখে আরেকটা মাল উঠছে, দেখি কত যায় সেটা দেখবো।
1400, 1450, 1500, 1500, 1550, 1550।
প্রিয় দর্শক, লিচু এইভাবে সাজানো আমি কখনো দেখি নাই, যেভাবে লাগতেছে কি বলবো, ওয়াও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমাদের তালুকদার ফল ভান্ডারের সর্বোচ্চ কত গেছে তাই বলেন?
3400।
হ্যাঁ ভাই,
হাই বাজার গেছে 2900,
2900 টাকা না? আর সর্বোচ্চ লো কোয়ালিটি 1200 না?
কোয়ালিটি 1200,
আচ্ছা আচ্ছা, thank you. কি ডাক উঠছে? এটা কত? 1400 না? প্রিয় লো কোয়ালিটি। আর এটা সাজাইছে কে, তাকে ধন্যবাদ।
এগুলো নো কোয়ালিটি।
ওটা লো করে না, আর সাজানো তো সাজানো সুন্দর তাই বলতেছি। হ্যাঁ, মধু আজ কত গেছে?
আজকে সর্বোচ্চ আমার 3200 3300 কে বাজার গেছে।
32। আর লো কোয়ালিটি কত গেছে?
হ্যাঁ, নিম্ন আজকে 1200 1800।
লো কোয়ালিটি মানে নিম্ন। আজ আমদানি বেশি না কম?
আমদানি মোটামুটি আছে, শেষের দিকে তো 15-20 দিনের মধ্যে 12 13 14 দিন চলে, তার মধ্যে এই যে 8 দিন গেল, 11তম দিন।
মোটামুটি আছে না? আর না, আজ 11তম দিন। জি। আসসালামু আলাইকুম। 3300 ফাতেমা ফল ভান্ডার। এটা আজকে ডাক হয়েছে কি এই মাল? কত হয়েছে এটা? 2400 টাকা না? লো কোয়ালিটির কি অবস্থা?
এগুলি 1600 1400।
1600 1400 না? আচ্ছা, আল্লাহর রহমতে কি আরো 10 দিন মাল পাবেন আশা করা যাচ্ছে? আর এই লোক একদম খুঁজেই পাই না। কেমন আছেন?
ছবি তুলছেন
তুলছি কয়েকটা, বলবো না বলবো না। দিলদারের সিনেমার কথা মনে আছে ইনশাল্লাহ একদিন।
কখন? না ওটা।
স্পিডই তো খাবেন। হ্যাঁ হাসান ভাই আসেন। প্রিয় দর্শক, মালগুলা দেখতে পাচ্ছেন, এটা সেকেন্ড কোয়ালিটি মালগুলো আমরা যেটা লক্ষ্য করতে পারছি। মানে কি বলবো আর, মালগুলা দেখলে জান ভরে যায়, আর খেতে লাগলে তো আরো ভালো লাগবে। যেটা আমরা দেখতে পাচ্ছি এটা লিচু আর লিচু, কি বলবো, লিচুর একবার রাজ্য, লিচুর রাজ্য আর রাজ্য।
আমরা বুঝে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুক। তো দর্শক, আজকে 11তম দিন আমরা যেটা লক্ষ্য করেছি, আজকে সর্বোচ্চ 3200 থেকে 3400 টাকা বাজার গেছে লিচু। তো আশা করা যায় দিনকে দিন আরও একটা ভালো একটা প্রফিট দেখা যেতে পারে লিচুর। তো এখন দিনকে দিন তুলনামূলক কমবে লিচু, যেটা সম্ভাবনা দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আমার লিচুর আড়তের নিউজ। হয়তো সেভাবে ভিডিও সুন্দরভাবে করতে পারলাম না সময় কম থাকার কারণে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, শতভাগ ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।